আজকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে জলাতঙ্ক দিবস উপলক্ষে দু হাজার পঁচিশ উপলক্ষে বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আমি নাফির রহমান খান পাঠান, cat and dog society of নেত্রকোনার admin, second admin এবং ফার্স্ট এডমিন হচ্ছে ফাহিম রহমান খান পাঠান। আমরা একটি গ্রুপ খুলি, উনি একটি গ্রুপ খুলেন, যে গ্রুপের মাধ্যমে আমরা এখন পর্যন্ত প্রায় এক হাজারের উপরে কুকুর বিড়াল বিনামূল্যে অ্যাডপশন দিয়েছি। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অনেকগুলো জেলায় আমরা কভার করেছি। আমরা চাই প্রতিটি কুকুর বিড়াল সহ প্রতিটি অবলা প্রাণী যেন একটি সুস্থ এবং সবল পরিবারের কাছে যায়, যেন তাদের জীবনটা সুন্দরভাবে চলমান রাখতে পারে।
এখানে হচ্ছে বিনামূল্যে পশু পাখিদের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো অনেক টাইপেরই পশু পাখি থাকে যাদের ভ্যাকসিন দেওয়া হয় না, অনেকে টাকার কারণে ভ্যাকসিন দিতে চায় না। তো এখানে যেহেতু বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, সবাই এখন ভ্যাকসিনের জন্য তাদের পশু পাখি নিয়ে আসতেছে। আর আমরা হচ্ছে Netrokona cats and dog society moderator হিসাবে আমি আসছি যে এখানে কার্যক্রমগুলি কিভাবে চলছে দেখার জন্য।
প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক গৃহীত একটা কার্যক্রম বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে সাত দিনব্যাপী বিনামূল্যে কুকুর বিড়ালকে ভ্যাকসিনেশন প্রদান করা হবে। আজকে আঠাশ তারিখ থেকে শুরু। আজকে এ পর্যন্ত দেওয়া হয়েছে চোদ্দটা, এখন পর্যন্ত কুকুরের সংখ্যা হইলো তিনটা আর তেরো এগারোটা হইলো বিড়াল। এই চোদ্দটাকে ভ্যাকসিন করা হয়েছে। এটা চলমান থাকবে সাত দিন পর্যন্ত আজকে থেকে।